আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমি পূর্বে ভিডিওটিতে এতেকাফের শর্ত সময় নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওটিতে আমি এতেকাফের যেই সমস্ত কারণে ইতিকাফ নষ্ট হয়ে যায়, যে সমস্ত কারণে ইতিকাফ ভঙ্গ হয়ে যায় এবং কাজাও করতে হবে, এই বিষয় নিয়ে আলোচনা করতে করবো ইনশাআল্লাহ। যে সমস্ত কারণে ইতিকাফ নষ্ট হয়ে যাবে এবং কাজাও করতে হবে, তার মধ্যে প্রথম নম্বর কারণ হচ্ছে যে স্ত্রী সহবাস করলে ইতিকাফ ফাসিদ হয়ে যাবে, অর্থাৎ নষ্ট হয়ে যাবে, চাই বীর্যপাত হোক অথবা না হোক, ইচ্ছাকৃত সহবাস হোক অথবা ভুলে সহবাস হোক। সহবাসের আনুষঙ্গিক বিষয় যে সমস্ত রয়েছে, যেমন আলিঙ্গন করা, চুম্বন করা, এই সমস্ত বিষয়ের কারণে যদি বীর্যপাত হয়ে যায় তাহলেও ইতিকাফ ফাসিদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। চুম্বন ইত্যাদির কারণে বীর্যপাত না হলে ইতিকাফ ভঙ্গ হবে না। তবে ইতিকাফ অবস্থায় এই সমস্ত কর্মগুলো করা সম্পূর্ণরূপেই হারাম। তাই ইতিকাফ অবস্থায় এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন। একটি বিষয় লক্ষ্য করুন, এখানে সম্পূর্ণভাবে আপনি এসেছেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলার রেজামন্দি নৈকট্যের জন্য, এবং এখানে আপনি এসেছেন সমস্ত কাজ থেকে, দুনিয়ার সকল ধ্যান ধারণা থেকে ফারিক হয়ে এখানে এসেছেন। তাই এই সমস্ত কাজ থেকে নিজেকে সম্পূর্ণরূপে বিরত রাখার জন্য অনুরোধ করছি এবং সর্বত্র চেষ্টা করবেন। কেউ যদি এই সমস্ত কাজ করে ফেলান তাহলে অবশ্যই আপনাকে আপনার ইতিকাফ নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে এবং পরবর্তীতে কাজা করতে হবে। ইতিকাফ যে সমস্ত কারণে ভেঙে যায় তার মধ্যে দ্বিতীয় নম্বর কারণ হলো যে এতেকাফের স্থান থেকে শরীয়ত সম্মত বা স্বাভাবিক প্রয়োজন ছাড়া বের হলে ইতিকাফ ফাসিদ হয়ে যাবে। এবার আসা যাক শরীর সম্মত প্রয়োজন কি কি। শরীর সম্মত প্রয়োজনগুলোর মধ্যে থেকে হয়েছে রয়েছে যেমন যে মসজিদে জুমার জামাত হয় না সেই মসজিদ থেকে বের হয়ে অন্য যেখানে জুমার জামাত হয় সেখানে জামাতের শরীক হওয়ার জন্য বের হওয়া, অথবা ফরজ অথবা সুন্নত গোসলের জন্য বের হওয়া ইত্যাদি। আর স্বাভাবিক যে সমস্ত প্রয়োজনগুলো রয়েছে সেগুলোর জন্য বের হওয়া যেতে পারে, যেমন প্রস্রাব পায়খানার জন্য বের হওয়া, মসজিদে উজুর ব্যবস্থা না থাকলে তাহলে উজু করার জন্য মসজিদ থেকে বের হওয়া, অথবা খানা এনে দেওয়ার মতো, আপনার খাবার এনে দেওয়ার মতো কোনো মানুষ না থাকলে তাহলে আপনি মসজিদ থেকে বের হতে পারবেন। মসজিদে যদি অজু করার ব্যবস্থা না থাকে, অর্থাৎ বাইরে যেয়ে যদি অজু করতে হয়, তাহলে এমন কোনো ব্যক্তিও যদি না থাকে যে আপনাকে অজুর পানি এনে দিবে, তাহলে আপনাকে অজুর পানি আনতে যাওয়ার জন্য মসজিদে বের হতে পারবে। সুতরাং বলা যেতে পারে শরীয়ত সম্মত প্রয়োজনের সাপেক্ষে এবং স্বাভাবিক প্রয়োজন। শরীর সম্মত প্রয়োজন হলো যে সমস্ত প্রয়োজন শরীয়ত, যেমন জুমার নামাজের জন্য মসজিদ থেকে বের হওয়া, ফরজ গোসলের জন্য বের হওয়া, আর স্বাভাবিক প্রয়োজন খানা পিনা প্রস্রাব পায়খানার জন্য বের হওয়া যেতে পারে এ থেকে অবস্থায়। এই দুই কারণ ছাড়া কখনোই মসজিদ থেকে বের হওয়া যাবে না। যদি কেউ মসজিদ থেকে বের হয়ে যায় তার ইতিকাফ ভেঙে যাবে এবং তাকে অবশ্যই কাজা করতে হবে। যে সমস্ত কারণে ইতিকাফ ভেঙে যায় তার মধ্যে তৃতীয় নম্বর কারণ হলো যে যে কাজের জন্য বাইরে যাওয়া হবে সেই কাজ সমাপ্ত করার পরই অতি সত্বর মসজিদে ফিরে আসবে, বিনা প্রয়োজনে কারো সাথে কথা বলবে না।
এক্ষেত্রে আমি আমি পূর্বেই বলে দিয়েছিলাম যে স্বাভাবিক প্রয়োজন এবং শরীর সম্মত প্রয়োজনের কারণে মসজিদে বের হতে পারে। এখন যদি মসজিদ থেকে বের হয়ে বন্ধু বান্ধব সহ সকল মুসলিমদের সাথে তাদের সাথে সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, পরিবারের সবাই কেমন আছে, যাতায়াত ব্যবস্থা কিভাবে আছে, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে, এই সমস্ত হাল যদি নিয়ে থাকে তাহলে কিন্তু ইতেকাফ হবে না, ইতেকাফ নষ্ট হয়ে যাবে। অর্থাৎ যে কাজের জন্য শরীর সম্মত কাজ এবং স্বাভাবিক কাজের জন্য আপনি বের হয়েছেন, সেই কাজটা সম্পূর্ণ করে অতি সত্বর মসজিদে ফিরে আসবে, কারোর সাথে বাড়তি কোনো কথা বলবে না। যে সমস্ত কারণে ইতিকাফ ভেঙে যায় তার মধ্যে চতুর্থ নম্বর কারণ হলো যে গোসল ফরজ হওয়া ছাড়া আমরা যে স্বাভাবিকভাবে ঠান্ডা হওয়ার জন্য আমরা প্রতিনিয়ত যে গোসল করে থাকি, এই গোসলের উদ্দেশ্যে মসজিদ থেকে কখনোই বের হওয়া যাবে না। এই বিষয়টা খেয়াল রাখবেন। আমাদের অনেক যুবক ভাই রয়েছে যে যারা কি করে থাকেন, যারা এতেকাফ অবস্থায় কি করেন, তারা সাবান ব্যবহার করেন, শ্যাম্পু ব্যবহার করেন, গায়ে এবং সুবা দিয়ে সুন্দরভাবে সুন্দর সজ্জিত হয়ে গোসল করে থাকেন। এটা কিন্তু আসলে ফরজ গোসল ছাড়া এভাবে গোসল এবং ঈদের গোসল বা জুমার গোসল এইগুলা কিন্তু করা যাবে না। মানে জুমার গোসলের ন্যায় এত সুন্দর করে প্রতিদিন গোসল দেওয়া যাবে না। অর্থাৎ স্বাভাবিকভাবে আমরা ঠান্ডা হওয়ার জন্য যে গোসল করে থাকি, এই গোসলের জন্য বের হতে পারবে না। এখানে আমি একটা টিপস শিখিয়ে দিচ্ছি। আমরা যে প্রস্রাব পায়খানার জন্য বাইরে বের হব অথবা অজু করার জন্য যে বাইরে বের হব, এই সময়টা আপনার সময় ভাগ করবেন। অর্থাৎ আপনার প্রস্রাব পায়খানার সময় লাগে হলো দশ মিনিট। সেখানে আপনি যখন গোসলের প্রয়োজন হবে বা যেই দিন আপনি গোসল করবেন ওই দিনকে আপনি প্রস্রাব পায়খানাতে সময় লাগাবেন তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট আপনার সময় লাগালে আপনার এদিকে দশ মিনিটের মধ্য থেকে সাত থেকে ছয় মিনিট আপনার হাতে রয়েছে। এই সাত থেকে ছয় মিনিটে আসার পথে আপনি এই সাত থেকে ছয় মিনিটের মধ্যে গোসল করে নেবেন। এটা হলো একটা সুন্দর একটা টিপস। এই টিপস অবলম্বন করলে আপনার ইতিকাফ নষ্ট হবে না। তবে যদি ঠান্ডা হওয়ার নিয়তে যদি ইতিকাফ করেন, ইতিকাফ করা অবস্থায় যদি ঠান্ডা হওয়ার নিয়তে সুন্দরভাবে গোসল দেন, তাহলে কিন্তু ইতিকাফ নষ্ট হয়ে যাবে। তবে যদি মসজিদে গোসলখানার ব্যবস্থা থাকে তাহলে সেক্ষেত্রে গোসল করলে ইতিকাফ ভঙ্গ হবে না, কাজা করতে হবে না। তবে এটা অনুচিত কাজ, যেহেতু আপনার গোসল ফরজ হয় নাই বা সুন্নত নয়, এই জন্য এই গোসলে আপনার সময়টা যেন নষ্ট না হয়ে যায়। আপনি দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য ইতিকাফ করতেছেন, তাই এই সমস্ত কাজ থেকে বিরত থাকাই সব থেকে কাম্য বা সব থেকে আপনার জন্য উপকারী হবে। তবে আপনি এই কর্মটা করতে পারেন যে ওই কাজ সম করার পরপরই আপনি এই গোসল করে আসতে পারেন, তবে ঠান্ডা হওয়ার জন্য বের হতে পারবেন না। এই ছিল যে সমস্ত কারণে ইতিকাফ ভেঙে হয়ে যাবে এবং আপনাকে কাজাও করতে হবে।
ইতিকাফ ভেঙেও যাবে এবং রমজান শেষ হওয়ার পরে আপনাকে আবার এই দশ দিন আবার কাজা করতে হবে। এই এই সমস্ত কারণ যদি আপনার ঘটে যায় তাহলে আপনাকে অবশ্যই তার কাযা আদায় করতে হবে। এই ছিল আজকের এই ভিডিওটিতে যে আমি দেখিয়েছি, আমি বলেছি যে সমস্ত কারণে ইতিকাফ ভেঙে যায় এবং কাজা এবং কাফফারা হয়ে যায়। পরবর্তী আমি ভিডিওটিতে এতেকাফের অবস্থায় যে সমস্ত কাজ করা মাকরুহ হবে এই বিষয় নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওটা যদি যারা ইতিকাফ রয়েছেন এবং যারা ইতিকাফ করার ইচ্ছা করেছেন, যারা ইতিকাফ করতেছেন তাদের জন্য যদি অতীব প্রয়োজন মনে করেন তাহলে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পর আরেকটা ভিডিওটিতে যেখানে আমি আলোচনা করব এতেকাফের মাকরুহ সম্পর্কে। সো দেখা হচ্ছে আরেকটা ভিডিওটিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।